বয়স কত বলে ব্রাশি বছর কতটুকু হলো ডেভেলপড প্রোগ্রেস কতটুকু বলে কি বলি খড়ের চালের নিচে ছুঁইতাম খড়ের চাল এখন তো দেখে দেখেন আমাদের ছেলে পেলেদের বললে না এরা বুঝবে না যে কাড়িয়ে দিয়ে ওই ধানের কাড়িয়ে দিয়ে ঘর ছাওয়া হতো এলুয়া না কাশি হ্যাঁ এলুয়া কাশিয়ে দিয়ে ঘর ছাওয়া হতো তাহলে খড়ের ঘরে থাকতাম আর ওখান থেকে এই ব্রাশি বছরে উঠতে উঠতে আজ আমি এখন চারতালার উপরে সবজি ভাত ডাল ভাত ভর্তা ভাত খেয়ে দিন চলত এখন আপনাদের দোয়ার বরকতে এ বেলকা এবেলা যদি রেজালা হয় ও বেলা কোরমা হবে তারপরের দিন এবেলা যদি ইস্টু হয় তো ও বেলা চিকেন মুরগা মুসাল্লাম হবে আপনাদের দোয়ার বরকতে রেজালা কোরমা কালিয়া কোপ্তা ইস্টু এইসব আচ্ছা এত কিছু বলে আপনি আমার কানে ঘরটা ঢুকে ঘট আল্লাহ একবার কি করেছেন এই ঘর না জান কি নেই ঘরের ভিতরে সে দামি দামি এক একটা করে আসবাবের দিকে তাকালে চক্ষু স্থির হয় এত কিছু করেছেন এত কামিয়েছেন এত কিছু ঘরে জমা করে সাজিয়ে রেখেছেন হা আল্লা দিয়েছে জীবনের মেহনতের বলে সে কয়েক কোটি আপনাদের দোয়ার বরকতে কয়েক কোটি তাহলে ছিলেন ঝুপড়িতে হতে হতে এই জায়গায় আচ্ছা একটা সত্য কথা বলবো আর সত্যি উত্তরটা দেবেন যেটা সত্য ওইটাই দেবেন ব্রাশি বছরের কামাই ঝুপড়িতে ছিলেন আজ আপনি চারতলা বিল্ডিং এসি রুমে থাকেন আপনার ঘরে যে আসবাবপত্র আছে না খাট আল্লাহ আলমারি ফ্রি সোফা এ ও যা আছে সে কয়েক কোটি টাকা আর ব্যাংকে বলছেন এত কোটি একশো কোটি পাঁচশো কোটি আচ্ছা যাবার দিন একটা দিন যেতে হবে এখান থেকে যেতে হবে বলে তা তো হবে তো এখান থেকে কি কি নিয়ে যাবেন যা কিছু ব্রাশি বছরে কামালেন বলুন চল সাথে নিয়ে আছে আপনার বলুন যা কামিয়েছি এর থেকে কিছু না কিছু আমি নিয়ে যাব। ছেলে ফেলে মেয়ে জামাইন বিবি বাচ্চা বাচ্চা এদের জন্য কিছু রেখে আমি কিছু নিয়ে যাব। বলুন বুক ঠুকে বলুন যা কামিয়েছেন তার থেকে কি নিয়ে যাবেন খালি যেতে হবে যা এমন জিনিস কামিয়েছে না আর এমন জিনিসের ওপরে জীবনভর ব্রাশি বছর মেহনত করেছেন যে এখান থেকে একটা অচল শিখি নিয়ে যেতে পাচ্ছেন না আপনার গায়ের গেঞ্জিটা যদি না খোলে না কেউ বলবে না ও ছেড়ে দেন তো থাক বলবে এবার একটা ব্লেড নিয়ে আসো না তো কাছে নিয়ে আসো ওটাকে কেটে বার করো যদি কোনো মেছিলেন না হয় উন্মতের কোনো মেছেলে হয় সব কিছু তো খুলি নিয়েছে বলে নাক বলে যেভাবে হোক কেটে দাও টাচি হোক ওই গাউং ফাং হোক যেভাবে হোক বলে ছেড়ে দাও তো একটা নাক ফুল ও নিজের দিয়ে কিনেছে ডিম বাসা মুরগি বাসা পয়সা দিয়ে কিনেছে ও নিজে ছেড়ে দাও থাকুক বলে না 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 আপনি কি বলছেন শরীয়তের এজাজত নেই এই দুনিয়া থেকে কিছু নিয়ে যাবার কোনো এজাজত নেই সেই রায়ের মধ্যে এসছে যে যদি ওই মৃত্যু ব্যক্তির পুরুষের ওই মেয়ে ছেলের দেখেন যে পেটটা ভারী হয়ে আছে মনে হচ্ছে একটু বেশি রকমের খানা তার পেটে আছে শরীয়ত কি বলছে ওই মৃত্যু ব্যক্তিকে একটু বসান পেটে চাপ দেন কারণ এতটা খানা নিয়ে ওপারে যাবার কোনো এজাজত নেই চাপ দিয়ে তার পায়খানা রাস্তা দিয়ে আগে কিছুটা বার করে দিয়ে স্বাভাবিক অবস্থা এনে তারপরে গোসল দিয়ে জানাজার কাপড় পেঁচিয়ে দিয়ে তাকে কবরে রাখে কাপড়ের কাপড় পেঁচি জানেন কবর কিসের পিছনে আজকে আমরা আমাদের জীবনকে বরবাদ করছি কামাতে মানা নেই তাই বলে দিন বাদ দিয়ে এসে বিল্ডিং থাকতে মানা নেই তাই বলে নামাজ বাদ দিয়ে চার চাকার এসি কারে ঘুরছি মানা নেই ইসলামে তাই বলে রমজানের রোজার তারা বাদ দিয়ে পেয়ারে নেবের দিহিত শূন্যতার শরীয়ত বাদ দিয়ে কোথায় যাচ্ছেন কার কাছে যাচ্ছেন হুশ আছে কেউ নেই খালি একটু পরে এই যে কটা কাপড় পেঁচিয়ে দিয়ে নি আপনাকে শুয়ে দেওয়া হচ্ছে না সব কিছু খুলি ফুলে মেয়ে ছেলে শুনে রাখুন এটা আপনার জন্যে নয় এ বাজার থেকে এই যে টাটকা কাপড় এনে ছিঁড়ে ছিঁড়ে তিন টুকরো পাঁচ টুকরো এটা আপনার আপনাদের জন্য নয় কারণ আপনি ল্যাংটায় আছেন না কাপড় দেয়া আছে মকমলের কাপড় না সুতির মোটা কাপড় আপনার তো হতবোধেই নিন কাপড় দিলেই বাকি আর না দিলেই বাকি বলতে পারবেন এ ভাই আমাকে নাংটা করছেন কারণ বলতে পারবেন আছে আপনার তো এটা আপনার জন্যে নয় যারা বেঁচে আছে তাদের চোখের পর্দা করবার জন্যে শুনে রাখুন ভালো করে এ কাপড়টুকু আপনার জন্যে নয় আপনার তো কোনো প্রয়োজনই নেই এই কাপড় দিয়ে ঢেকে কি হবে এই যে কটা লোক বেঁচে আছে যারা গোসল দাওয়াবে যারা ওই আপনাকে খাটিয়ে তুলে কবরস্থানে নিয়ে যাবে ফের লাশটাকে নামাবে মাটি দিবে তাদের একটা তো চোখের একটা পর্দা আছে লাজ লজ্জা সরম আছে ওই ওরেই জন্যে কাপড়টা দেয়া হয়েছে আমরা আমাদের মা বোনেরা ভালো করে বুঝি এ খাট বলে এটা সেগুন কাটের খাট মেহগিনি কাটের খাট তিন লাখ টাকা দাম হ্যাঁ ঠিক আছে শুইতে মানা কিন্তু চাচি খালা মামি এ কী করছেন বলে আমরা দুই তিনজন মাথার দিকে আর দুই তিনজন পায়ের দিকে ধরে তোমাকে তুলছি কেন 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 বলে এই যে তোমাকে তোমার এই মেহিগিনি তিন লক্ষ টাকার খাট থেকে তোলা হচ্ছে না ওই আল্লাহর নামে লক্ষবার এই খাট দ্বিতীয়বার তুমি আর শুইতে পারবে না হে ভাস্তি বৌমা দাদি আর নানি চাচি আর মামি শুনে নাও তোমাকে এই যে আমরা তিন চার মিলে তুলছি দামি মেহেগিনী খাট থেকে এ খাটে আর কোনোদিনই শুইতে পারবে না এবারে সবাই বলছে ববু ওই দরজাটা একটু একটু সরিয়ে দাও তো পাল্লাটা এনে বেশি করে খুলে দাও তো কেন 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 ওরকম করছেন কেন দরজাটাকে পাল্লার কলুকে বেশি করে খুলে দিতে চাইছেন বলে দরজা দিয়ে তোমাকে আজকে বের করা হবে ওই আল্লাহর নামের লক্ষ্যবার তার ইজ্জতের জালালের কসমকে বলছি এই দরজা দিয়ে এই ঘরে আর কোনোদিন দিন তুমি ঢুকতে পারবে না ভালো করে জীবনটাকে বুঝি নয়তো বাচ্চারা যেরকম খেলে না কচুর পাতায় একটু মাটি দেয় তারপরে একটু ঘাস এনে ওতে দেয় রান্না করে আপনি গিয়ে যদি দাঁড়ান একটু যদি পা বাড়িয়ে দেন না তো কাঁদবে ওরা রান্না না খেলছে বিয়ে বিয়ে খেলছে ওর বাড়ি যাচ্ছে এ ওকে ডেকে নিচ্ছে কচুর পাতে কলার পাতে ভাত দিচ্ছে তরকারি দিচ্ছে আর একটু পরেই যদি খালি ডাক আসে নূর নাহার নাহার নূরজাহান তো সঙ্গে সঙ্গে রি করে আম্মা ডেকেছে আমি আর খেলবো না রি করে চলে গেল আল্লাহ আমাদের হেফাজত করুক আজ মুসলমান আপনার আমাদের জীবনের অবস্থাই জীবনের অবস্থাই দিনটুকু নিয়ে যেন খেলছি দিনটা নিয়ে খালি যদি তামাক বলে আপনি আসবেন না চাচা ভুট্টার ক্ষেত যদি বলে আমার দোকান যদি আমাকে ডাকে আমার সার্ভিস আর চাকরি যদি আমাকে ডাকে আসবেন না তো এইবারে দিনটাকে করে দিয়ে চলে গেলাম আমার ওইটা আসলে আমার ঢাক এসে তামাক ডেকেছে ভুট্টা ক্ষেত ডেকেছে আলুর ক্ষেত ডেকেছে ধানের ক্ষেত ডেকেছে আমার দোকান ছোট অথবা বড় হোক ডেকেছে আমার ছোট অথবা খুব দামি চাকরি আমাকে ডেকেছে আমি আর খেলব না রে দিনের সাথে আর খেলব না দিন সাহাবাদের পুরুষরা নয় সাহাবাদের ঘরের মা বোন বিবি আর বেটি বলতো ও চৌধু সাদির কুচবিহার জেলার পেয়ারা নবীর উম্মত আর উম্মতের মা বোন যত পারো দুনিয়া কামিয়ে নাও আমরা তো আল্লাহর নামে কসম দিয়ে বলছি ইন্না হিমামুন আল চাই আমাদের বাড়িতে দুনিয়ার কিছু থাকে থাকবে না থাকে না থাকবে কিন্তু জীবন চেষ্টা করে আখেরাতকে বানিয়ে নিয়ে আল্লাহর কাছে আমরা চলে যাব ইন্না হিমামুন আল আখের আখেরাত আসল দুনিয়া নকল এটা আজ আছে ডাগেলে আর থাকবে না আমার স্বামী নেই বাড়ি নেই ঘর নেই খাবার দাবার নেই বিছানা পত্র নেই হাট বাজার নেই চাষাবাদ নেই কিছু নেই সব শেষ ডাক গেল সব শেষ আখেরাতের জীবন মৌর্তের রাস্তা দিয়ে শুরু হবে আচ্ছা এটা কতদিন চলবে কতদিন চলবে আল্লাহ কোরআনে করিমে বোধহয় হাজারেরও বেশি জায়গায় বলেছে আবাদান আবাদা আবাদান আবাদা এর কোনো নির্দিষ্ট কোনো দিন তারিখ মাস বছর শতাব্দী বলে কিচ্ছু নেই এ বরাবর চলতেই থাকবে ও এমন এক জীবন যে জীবনের কোনো শেষ নেই ওই জীবনের অনাদি অনন্তকালের দ্যাটস অ্যান এটার্নাল লাইফ তারই জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়েছি জীবনটাকে মেহনত করে তৈরি করবার জন্যে যদি তৈরি করে নিয়ে আসো তোমার সুখের সীমানা থাকবে না তোমার সুখের কোনো পরিধি থাকবে না আর জীবনটাকে যদি নিজে হাতে তছনছ করে বিগড়ি দিয়ে আসো তোমার দুঃখেরও কোনো সীমা থাকবে না আল্লাহর পেয়ারা রসুল বলতেন যে উম্মাদ পুরুষ অথবা মে ছেলে জীবনটাকে আখেরাতের জন্য আল্লাহ দিয়েছিল বানিয়ে যদি নিয়ে যেতে না পারে আমি ইমামুল আম্বিয়া তাম নবীর সেরা নবী আর দয়ার নবী বলছি কাল কেয়ামতের ময়দানে নিজের দুরবস্থা পরিণতি ভয়ঙ্কর পরিণতি দেখে কি শুনছি কি বলছে কি আওয়াজ আমার কানে এসে পড়ছে জাহান্নামের কেয়ামতের মাঠে ওই অবস্থায় ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর রসুল সালাম বলতেন এই দুই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তাকে যেতে হবে কই পুছনেওয়ালা নেই একজন কেউ তোমার এই কান্নাকে দেখে জিজ্ঞাসাও করবে না ভাই আপনি কেন কাঁদছেন আম্মা আপনি কেন এইভাবে কাঁদছেন এতটা রক্তের কান্না যে আল্লাহর রসুল সুসান যার পাক জবানে বলেছেন রক্তের নদী বয়ে যাবে ওই রক্তের নদীতে যদি নৌকো চালাতে চাও নৌকো তোমার চলবে কিন্তু তোমার প্রতি সরিষার দানা পরিমাণ ও আল্লাহ দয়া দেখাবেন না ওই দিনকার কথা একটু ভাব দুনিয়া করতে মানা নেই নৌকো ডাঙ্গায় চলে না পানিতেই চলে পানিতেই চালাতে হবে কিন্তু সবই কেয়ারফুল কিন্তু সাবধান পানিতে তো চলছেন চলতেই হবে নৌকা নিয়ে যতটা চলতে চান কিন্তু পানি যেন উপরে না ওঠে নৌকোর মৌত পর্যন্ত দুনিয়া নিয়ে চলতে হবে দুনিয়া যদি না করেন খাবেন কি ভুগা মরবেন দুনিয়া যদি না করেন তো উলঙ্গ চলবেন কাপড় লাগবে না দুনিয়া যদি না করেন না কামান তো ধূপ বৃষ্টি বাদলে কি গাছের নিচে নিচে গিয়ে থাকবেন দরকার হবে না রাত্রে কি গাছের নিচে ঘুমাবেন একটা বিছানাটিছিনা কিছু একটা লাগবে না দুনিয়া তোমাকে করতে হবে কিন্তু একটা কথা মনে রেখো এর দুনিয়ার জন্য এই জায়গায় জায়গা না আমার দিকে দেখেন এর দুনিয়া জন্য এখানে না ঠোকে আল্লাহ মাহাব্বিফ এলাইন আল ইমান ও আর জাই এ আল্লাহ আমি দুনিয়ার যত জিনিসকে মহফ্মত করি আপন মনে করি তার চাইতে ইমানকে আপনি আমার জন্যে বড় মহব্বতের জিনিস বানিয়ে দেন আর ওই ইমানকে আপনি সাই ইনুহু ফ্রি আমার অন্তরে দিলের ভিতরে ঢুকিয়ে দেন দুনিয়ার মহব্বত যেন ওখান থেকে বের হয় আর আপনার দিনের মহাপত ইমানের মহাপত যেন আমার অন্তরে ভরে যায় কে দোয়া করছে আমাদের এই উম্মতকে শেখাবার জন্য জনাবে রসুল্লামে দোয়া করছে আল্লাহ হাব্বিব ইলাইন আলী ইমান এ আল্লাহ হাব্বিব মানে সবচেয়ে পেয়ারা সবচাইতে দামি বাচ্চাটা আমার কত পেয়ারা নাতি নাতনিগুলো কত আদরের হ্যাঁ সবাই আদরের চাষটা চাকরিটা দোকানটা ব্যবসা এটা ওটা কত আদরের কিন্তু এই আল্লাহ সব কিছুর থেকে ইমানকে আপনি আমার জন্য বেশি মোহব্বতের জিনিস করে দেন হাব্বিব এলাইনাল ইমান ইমানকে ওয়াজাইনু যাইনু আর এই ইমানটাকে আপনি ভরিয়ে দেন যাই এনুপি কুবে না আমার দিলের ভিতরে ওখান থেকে দুনিয়ার মহব্বত বার করেন কারণ কোনো সময় যদি নৌকায় উঠতে গিয়ে দেখা যায় নৌকায় কিছু পানি এসছে তো ওইটাকে ছেঁকে ফেলতে হয় ছেঁকে ফেলে তারপরে এবারের লোককে বলে ভাই আগে দাঁড়ান দাঁড়ান এখন নৌকে উঠবে না পানি ঢুকে গেছে পানিটাকে ছেঁকে ফেলে তো দিন নিয়ে যদি চলতে হয় তো দুনিয়ার মহবত চলতে তো হবে চলতে তো হবে নৌকা নিয়ে পানিতে কিন্তু এই পানি যেন তোমার নৌকার উপরে না আসে নৌকো যাবে তুমিও যাবে বোধ বোধ তো এই জন্য দুনিয়াতে চলতে মানা নাই দুনিয়া কিন্তু এই দুনিয়ার জন্য দিলের ভিতরে জায়গা না নেয়